গুড মর্নিং নয়, এটা হচ্ছে গুড নাইটের সময়। আর দেখতে দেখতে আমাদের পাপা মানে আমাদের রিদান এক দুই তিন চার থেকে পাঁচ মাসে পা দিয়ে দিয়েছে।
শুনছে। পাঁচ, হ্যাঁ, এই আনন্দ পেয়েছে। একটু আমাদের দুজনকে দেখাও।
যেহেতু দেখাবো ফ্ল্যাশটা ওর চোখে যাবে, তো এই জন্য আমি দিতে চাইছি না।
হ্যাঁ, একটু দূর থেকে দেখাও।
দেখি লুকিয়ে আছে, ঢিং চিটি টিং ঢিং চিটি টিং ঢিং চিটি টিং।
এই এই দেখে না বাবা, তাকায় না বাবা।
না, বেশি দেখাবো না।
হ্যাঁ,
তো ভাবছিলাম ভিডিওটা কালকে সকালবেলাতেই স্টার্ট করব, বাট মন মানছিল না। হয়তো ও এটা চাইছিল যে ভিডিওটা এখন স্টার্ট করি, কারণ ঘুম আসছে না ওর কিছুতেই।
পাঁচ মাস না আজকে।
কেউ বলেছিল একজন, ঠিকই বলেছে, হয়তো পেট থেকে এই ব্লগিং ব্যাপারটা শিখেছে, শিখে এসছে, ও হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তাই জন্য ভাবছে যে সবাইকে তোমরা রাত্রে উইশ করো, রাত
হ্যাঁ, শোনা আমার।
হ্যাঁ রাত্রি থেকে ব্লগটা স্টার্ট করো, তাহলে আমার পাঁচ মাসে পড়েছি পা দিয়েছি, এটা কেন অন্যথা হবে, তাই তো?
হ্যাঁ, তাহলে তাই তো, ঠিকই তো, ঠিকই তো, ঠিক তাই না?
তাই তো, ঠিকই না? তো যাই হোক,
এটা এখন আমাদের পাপার সাথে আমাদের বাপ, পাপার পাপা আর মাম্মির Special টাইম চলছে।
হ্যাঁ তো এটা চলতেই থাকবে।
এটা চলার পরে পাপা ঘুমায়, তাই না?
তো এই জন্যই ভাবলাম যে একটু ভিডিওটা কেননা স্টার্ট করেই দিই, Special দিনের Special vlog.
হ্যাঁ,
তো চলো আপাতত গুড নাইট, আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে।
কি করছো বাবা? এটা আমাকে তুলে দিচ্ছ?
আহ তোমরা ওকে ভালোবাসা দিও, অনেক অনেক প্রে করো ভগবানের কাছে যাতে ও আরো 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 অনেক বড় হতে পারে আর সুস্থ থাকে।
আদর দিও, সুস্থ থাকে সবসময়।
এটাই এটাই বলার, আর কিছু না। তো চলো গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে।
Good morning. আজকে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, কারণ অনেক দিন পর সকাল সকাল তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। সকালবেলা স্নান করি না, তার একটা কারণ আছে। এই যে ওয়েদার, ওয়েদারে যদি বাই চান্স ঠান্ডা লেগে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে, কারণ আমি কাশবো আর আমার বাচ্চার সামনে যে কাশা উচিত নয়। আজকে যেহেতু কারণ আছে সেই কারণেই আমি স্নানটা সেরে নিলাম আজকে সকালবেলায়। মানে সকাল, এখন তো সকালই, মানে একটু বেলার দিকে আবার বেরোতে হবে। শুভর যেহেতু ছুটি আছে, অনেকগুলো পেন্ডিং কাজ শুভর ছুটির দিনে আমি মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ সবাই তো জানো অনুষ্ঠান আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি। নেমন্তন্ন অলমোস্ট ডান। আজকে আর এক জায়গায় যাব, মানে আমার ননদের বাড়ি। আমি যখন আসি তখনই কি ভটভটি চটপটি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলে গেছে। তো যাই হোক, ওইটা যেটা বলছিলাম, কি বলছিলাম না, খুব আমাকে ভুলিয়ে দেয় খালি। এমনিতেই আমি সবকিছু ভুলাক্কার হয়ে গেছি আফটার প্রেগনেন্সি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার ননদের বাড়িতে যাবো আজকে ইনভাইট করতে। অনেকদিন আগেই হয়ে যেত, বাট ওরা আবার ট্যুরে গেছিলো, ঘুরতে গেছিলো কোথায় একটা, তো that's why আমি আর শুভ আজকে যাবো। তো যাই এখন ঝটপট করে দেখি যে শুভ, শুভ না, শুভর পুত্র, সুপুত্র, আমার পাঁচ মাসের সুপুত্র কি করছে। দেখে তো আসলাম ঘুমাচ্ছে, কারণ আবার জানি এরকম হয় ঘুম, মানে আমি যদি ঘর থেকে বেরিয়েও আসি ও দেখি ঘুম থেকে উঠে যায়। আর মাসিকে তো বললাম যে ও ঘুমাচ্ছে যখন তুমি পরে ফ্রেশ করিও, কাটাকাটি আছে সেগুলো করে নাও, কারণ বেলা যখন থাকবো না পুরোপুরি মাসির ওপরই ওকে থাকতে হবে। তো চলো যাই দেখাই তোমাদের পুচকু ঘুমাচ্ছে না জেগে গেছে।
কি রে, আমি তো ভাবলাম তুমি ঘুমিয়ে আছো ফুটকু। এটা কি? Good morning, morning morning. এবার তাহলে একটু আদর করেই তো চা খেতে যেতে হবে, আদর না করে তো চা খাওয়া যাবে না, আগে আদর খেতে হবে, তাই তো? আচ্ছা।
Good morning everyone. একটা জিনিস দেখাচ্ছি দেখো, এই এই দেখো, ওই দেখো, ওই দেখো, এদিক দিয়ে ওর মা ওর হাতের মায়ের হাতের কাজ করছে, আর ওদিক দিয়ে শুয়ে শুয়ে ওর হাতের কাজ করছে, মায়ের চুলটা টানছে, তাই না?
পাপা টানা টানা, এই তুমি দিলে তো কনসেন্ট্রেশনটা নষ্ট কর।
এই আরো আরো জোরে টানছে এখন। আর ও মাথা ঝুলে গেছে, মাথাটা ঝুলে গেছে, তুমি দেখো
আরে বাবা তুই কি এই ও মাথা ঝুললে এগুলো জিমন্যাস্টিক করে, ওগুলো কোনো ব্যাপার না।
কি জিমন্যাস্টিক। আরে না না, লাগবে লাগবে, তুমি ঠিক করো, ঠিক করো।
না না লাগবে না, লাগবে না, এই তো হয়ে গেছে, ফিনিশ ফিনিশ ফিনিশ।
দেখো কি করছে ছেলেটা, কি করছে মাইরি।
ওই সব ট্রেনিং আছে, কোনো ব্যাপার না।
পাপা পাপা, এ পাপা
আর পাপা বাবা হ্যাঁ হয়ে গেছে, পুরো দদ বুড়ো, দদ বুড়ো।
পাপা পাপা, আরেকটু জোরে।
কি বলে একটু জোরে,
কি বাবা, কি হয়েছে? কি দাদা বুড়ো মানে?
গোপে দদ লেগে গেছে। এখন ফ্রেশ হবে, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, এখন ফ্রেশ হবে।
গো ফ্রেশ হও বাবা, তুমি ফ্রেশ হও।
হ্যাঁ
ওই ফ্রেশ হচ্ছে একা একা।
হ্যাঁ তুমি এবার যাও ফ্রেশ হতে। পাঁচ মাস পূর্ণ হয়ে ছয় পড়েছে বলে কি রুটি খাওয়া স্টার্ট করলো?
হ্যাঁ হ্যাঁ
আরে দাদা একটু ভুলে গেছে, দাদা কি বল আজকে আমি পাঁচ মাস থেকে ছয় পড়লাম, চোদ্দ তারিখ
হ্যাঁ, চোদ্দ তারিখ পুরোপুরি পাঁচ মাস হয়ে গেল। হ্যাঁ,
পুরো পূর্ণ হয়ে গেছে, পাঁচ বছর পাঁচ। আগেই দাদাই পালিয়ে গেল, যদি কিছু গিফট ফিফট চাওয়া হয়, মানে ও তো চাইবে না যাতে মা চেয়ে বসে। বাবা তোর হয়ে কিছু বলবো নাকি?
বল মাকে বল, প্রত্যেক মাসেই কি গিফট হয় নাকি? হ্যাঁ, তাহলে বল প্রত্যেক মাসে কি গিফট হয়?
হ্যাঁ সে তো ঠিকই, আমি জানু বলে কথা।
তাহলে হ্যাঁ
যাই হোক তোমার গিফট হচ্ছে তো, তাই তো?
হ্যাঁ হবে তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এবার যাও ফ্রেশ হয়ে আসো গিয়ে যাও।
সো আমি কিন্তু এখন আর মানে চারুটি খাই না, তো এখন স্পেশাল স্পেশাল জিনিস খাই সকালবেলা। তো বলো আজকে স্পেশাল কি আছে বলো?
এই যে স্পেশাল হচ্ছে,
কোথায় দেখি কি করছো? ও চা হচ্ছে নাকি?
এই যে এই যে এই যে এই যে এইটা, ওই তো চা ছুটির দিন স্পেশাল।
আরে না, চা ফুটছে দেখছি। আরে চা হচ্ছে, ওই তো চা। আজকে ছুটির দিন, আজকে স্পেশাল হচ্ছে, মানে এখন আমার কাছে স্পেশাল হলে হচ্ছে গিয়ে চা হয়, মানে হয়নি এখনো, হবে, ঠিক আছে।
হুম গরম আছে কিন্তু,
আর অস্পেশাল মানে এই যত রাজ্যের এই কি বলে অমলেট ফমলেট হেনা তেনা, এগুলো স্পেশাল নয়।
মাথা গরম করবে না। আরে চা খাও ভালো না তো, চল্লিশ বছর পা দিতে চলেছো।
কি
চুপচাপ বসো, গিয়ে দিচ্ছি।
দাও না, আজকে আজকে তো সোমবার, আজকে তো স্পেশাল হবে চা।
আজ পুচকুর ফাইভ মান্থস উপলক্ষে, ফাইভ মান্থ আমার যদি ডিম পুড়ে গেছে না, তোমার পোড়া ডিমই খাওয়াবো, ঠিক আছে?
তুমি একটু আগে বললে যে স্পেশাল খাওয়া দাওয়া, তো স্পেশালে তো আমার চাই আসবে এখন।
আজ অনেক Special Special জিনিস এনেছে মা।
আর Special থাক, তুমি চা দাও না একটুখানি বাবা,
আজকে না বাবা, যাও
চা দাও, আমি তাহলে নিয়ে যাবো, নইলে কিন্তু নিয়ে যাবো না বলে দিলাম, ঠিক আছে?
গেলে না নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে গাইস, ঠিক আছে।
এ টঙ্কা পঙ্কা, আর টঙ্কা পঙ্কা, ওদিকে টঙ্কা পঙ্কাকে এতক্ষণ কাটছিল কোলে উঠবে বলে। যাই হোক, এদিকে খেতে বসেছি, দুখানা থালা, একটা থালা না তাও আবার ডিম আর রুটি আর সস।
লঙ্কা পঙ্কা রে, টঙ্কা পঙ্কা রে, লঙ্কা পঙ্কা রে,
তুমি কি এরম ভাবে নেওয়া প্র্যাকটিস করছো? এ দাঁড়া দাঁড়া, টঙ্কাকে দেখি। বাবা,
রে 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 রে। এত বাবা, এত ইচ্ছে নালিশ নড়িস না বাবা,
তোমার তোমার বাবা আনপ্রফেশনাল, পারবে না। নাহলে ওই দেখ ওই পেকে যাচ্ছে। এই এই
রেডি হয়েছি, বেরোবো, মাথাটা গরম হয়ে গেল। বেরোবো ভাবলাম জাস্ট, আর দেখি জোরে বৃষ্টি নেমে গেল। মানে কি বলবো, সত্যি কিছু বলার নেই, এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পাগল হয়ে যাচ্ছে, অস্বস্তিকর লাগে আমার, ঠিক আছে?
বৃষ্টি, আরে কোথাও যাচ্ছে না।
আর এই ছেলে রে বাবা, আমি আজকে আমার ছুটি না, আমি দোকানে যাচ্ছি রে বাবা। এ এখন থেকেই বুঝে গেছে যে কোথাও যাচ্ছি।
ও কি বোঝে না?
জামা পরেছি, যেহেতু জামাটা চেঞ্জ করলাম ওই জন্য মনে হয় বুঝে গেছে না কি জানি না, উ উ করতে শুরু করে। অন্যদিন দোকান গেলে কিন্তু এরকম করে না। তুই কি বুঝিস? বুঝিস? হ্যাঁ তুই বুঝিস?
সবাই ভাববে হয়তো এই তো কয়েকটা দিন, তা আমার মনে হচ্ছে কি ও পেটের মধ্যেই মনে হয় মোটামুটি দশ বছরের পরিপূর্ণ হয়ে এসেছে, বাকিটা এই পাঁচ হলো পনেরোতে পড়লো, বছর না মাসে পড়লো ওই পনেরো।
হ্যাঁ, বছর দশ বছর পাঁচ মাস হলো বলো।
হ্যাঁ দশ বছর পাঁচ মাস বাবা, দশ বছরের পাঁচ মাসের পাপা আমার, ঠিক আছে? ও ঘন্টু বাবা, ঘন্টু বাবা।
ঠিক আছে চলো, বাই the way আমি শুভ, আমাদের ছোট
আমি রেয়া, ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
ফাটাকসে welcome.
কেমন মাথাটা গরম হয় দেখেছো বাইরের দৃশ্য? যেদিন যা প্ল্যান করব সাকসেসফুল হবেই না, প্ল্যান করলে তো আরো হবেই না। তো তোমরা বলো যে মানুষ তো প্ল্যান করেই একটা কাজ করবে। আমি স্নান টান করে রেডি, ওর ছুটি, ওকে নিয়ে বেরোবো। আমার আর আগে পুচ করে পাঁচ মাস হলো একটা, এটা আলাদাই মনে আনন্দ।
প্ল্যান করে সাতাশে জুলাই যাই না কি হবে,
কিন্তু তুমি না উল্টো পাল্টা বলো না, এই কত কিছু না, আমি কিছু প্ল্যান করিনি সাতাশে জুলাইয়ের জন্য, ভালো লাগছে না। দেখো আকাশের অবস্থা,
সব ময়দা ধুয়ে যাবে একজনের, এইভাবে যদি বৃষ্টি পড়ে সব ময়দা ধুয়ে যাবে, সব ময়দা এইভাবে ধুয়ে যাবে, মহিলাদের ময়দাগুলো ধুয়ে যাবে।
ময়দার কথা তো বাদ দাও, ময়দার কথা তো বাদ দাও, এই শাড়ি তো এরকম এতটা ভালোই হবে। কোমরে এই যে কাঁখে কলসি নেব, আমাদের রাস্তা তো মার্কা মারা রাস্তা, ঠিক আছে?
আর যদি জল আমাদের আমাদের তো আমাদের তো জল রাস্তায় জল হয়ে যায়, যদি জল উঠে গেল, এই চলো
ভালো লাগছে না। আমি এই বৃষ্টিতে যাবো আজকে, শুনে যা।
যাও, একা একা যাও।
সে কই খুঁজে পাচ্ছি না। এ এ এ কি তুমি দেখি পাউডার নিয়ে খেলা করেছো? ও এ বালিশ, আবার বালিশ, যা পায় তাই খায়। হ্যাঁ তো যাই হোক, ওই যে কি বললাম, শয়তানি করে এগুলো, বৃষ্টিতে পুরো শয়তানি। এখন দেখো আকাশ পুরো চকচক করছে একদম। এগুলো হচ্ছে প্ল্যান, মানে আকাশের প্ল্যান, মানে আমার প্ল্যান ভেস্তে দিই দেওয়ার প্ল্যান হচ্ছে আকাশের। এই আকাশ নামের পাবলিক গুলোই এমন হয়। এখন আর কি, পুচকুকে এখন খাওয়াবো, আর মাসি ওদিকে যাবে কাচতে। যাক বৃষ্টিটা কমে গেছে, মাসি কেচে আসবে তাই তো? হ্যাঁ তাহলে হ্যাঁ কেচে চলে আসো না, কখন আবার বৃষ্টি আসবে বলা যায় না। যে বললাম আকাশ নাম। চুলু আঁচড়ে দেব, স্পাইক করিয়ে দেব। ও ও এটা আবার কি অস্বস্তি বোধ হচ্ছে নাকি? অস্বস্তি বোধ হচ্ছে। চুলটা একটু শোকাক, টুডুম টুডুম এরকম করলে স্মার্ট লাগে। কোনটায় ভালো লাগে তোমরাই কমেন্ট করো, এরকম না এরকম? না আমি এরকম করে দিই। অফ ও ও টেন টেনা আমাদের চুল আঁচড়ানো কমপ্লিট। আর এই দেখো পুচকুকে না দুখানা মশা কামড়েছে, এখানটা একটা, একটা দেখি বাবা, এটা দেখি, এই গালটা দেখাও, গালটা দেখাও, কোথায় একটা কামড়েছে দেখাও। দেখাবে না, দেখাবে না, একটু দেখাও। ও দেখাবে না। যাই হোক এখন কি হবে, একটু ঘুমু ঘুমু হবে, খাওয়া দাওয়া হয়েছে, একটু ঘুমু ঘুমু হবে, আবার একটু ঘুমু ঘুমু হবে। তাহলে একটু ঘুমু করে না উঠে তারপরে আবার তোমার ওই যে ফর্মুলা খেতে হবে, তারপরেই তো মাম্মামের যুদ্ধ শুরু হবে। ওরে বাবা রে, এ রে রে, ওরে বাবা কে রে, ওরে বাবা কে রে, মেরে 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 রে রে,
এই দেখো starting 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 start start, এই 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 আজকে স্টার্ট হলো, আজকে স্টার্ট হলো, শুরু করে দিল, শুরু করে দিল, এ মাসি শুরু করে দিয়েছে।
আমার সোনা বুড়ো বুড়ো, ওরে বাবা কে রে, আরে রে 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 রে, আমরা হয়েছি ধেরে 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 রে রে কে রে, বোতলে কি করে, বোতলে কি করে, বোতলে কি খাবে নাকি ওরে,
বোতল দাও না, বোতল দাও, বোতল দাও, বোতল দাও, বোতল দাও পাপা, বোতল দিয়ে পক পক করে খেয়ে নাও তো, পক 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 করে খেয়ে নাও। হ্যাঁ টানো টানো টানো, পক পক করো, টানো টানো, বোতল দিয়ে, বোতল দিয়ে, বোতল দিয়ে বাবা, বোতল দিয়ে। আমার দিয়ে তাকাতে হবে না, ওটা খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে দিয়ে তাকাও, খেয়ে দিয়ে তাকাও,
আরে রে রে ওরে, এটা মাম্মারই, মাম্মার, মাম্মার এটা, খাও খাও খাও, হ্যাঁ ওরে রে রে ধেরে, আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে কে রে, লা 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 লা।
খেয়ে দিয়ে তাকাও বাবা। সব থেকে ওর কঠিন সময় শুরু হয়ে গেছে এখন। পাপা সাতাশ তারিখে কিন্তু এটাই খেতে হবে।
পাপাকে দেখো তাহলে, আমি ওদিকে গেলাম, ঠিক আছে? দেখো দেখো দেখো, খেলায় বিশাল মন। যাই হোক, সে কি তাও ভালো। মানে যখনই আমি ক্যামেরাটা অন করি তখনই দেখি কেউ একজন, আর কিছু বললাম না। যাই হোক, এখানে স্পেশাল স্পেশাল মেনু হচ্ছে আজকে বর্ষার দিনে, শুধুমাত্র বাবার ফেভারিট এটা, তাই তো?
কেন তোর ফেভারিট না? শুধুমাত্র বাবার ফেভারিট?
না বা বাবা বাবা
ঠিক আছে, তোরা খাবি না, বাবা খাবে, তোরা দেখবি।
আমরা তারপর তো বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না পরদিন মঙ্গলবারে বাবা দেখাচ্ছে।
বা বেরাতেই পারছে না আর পটির থেকে। যাই হোক, এই যে স্পেশাল আমাদের আজকে বৃষ্টির দিনে চিকেন পাকোড়া, তার সাথে হচ্ছে মুসুর ডাল, আর রয়েছে মাছের ডিমের বড়া।
মাছের ডিমের তরকারি।
ওই তো মাছের ডিমের বড়ার তরকারি, তাই তো? হ্যাঁ, তো সব স্পেশাল স্পেশাল আইটেম।
হ্যাঁ।
কার কার ভালো লাগে এই মাছের ডিমের বড়া আর চিকেন পকোড়া তো সবারই ভালো লাগে, মাছের ডিমের বড়া কার কার ভালো লাগে আমার কমেন্টে জানিও।
গুরু গুরু করবে আমার বাবাটা,
আচ্ছা, পাপা আর পাপার বাবার এত আনন্দ আর ফুর্তি কিসের?
এই গুরু গুরু করবে আমার বাবাটা, বল আজকে আমার স্পেশাল গিফট আসবে, বলো আজকে এই ভালো দিনে স্পেশাল গিফট আসবে।
একদমই তাই, আজকে ওর ফাইভ মান্থস কমপ্লিট হলো, আর সেই দিনেই ওর বাবার তরফ থেকে ওর রাইস সেরিমনির যে গিফটটা কেনা হয়েছে, তো সেটাই আসতে চলেছে
হ্যাঁ সেইটা আসতে চলেছে চলেছে চলেছে, কি মজা রে, কি মজা রে, কি অনলাইনে বলো না, অফলাইনেই আসছে কিন্তু জিনিসটা আসছে অনলাইনে জিনিস না।
অনলাইনে। অনলাইনে একটা ইউনিক জিনিস অনলাইনে আসছে। আর মানে আমরা অনলাইনে পারচেস করেছি,
অনলাইন মানেটা হচ্ছে অনলাইন। আবার অনলাইনে পারচেজ করেছি, ওটাকে অনলাইন বলে না বাবা, ওটাকে ভিডিও কলে বলে।
হ্যাঁ ভিডিও কলে, ভিডিও কলে,
অনলাইন ব্যাপারটা আলাদা। অনলাইন মানে হচ্ছে গিয়ে, অনলাইন ব্যাপারটা মানে হচ্ছে গিয়ে তুমি কোনো সাইট থেকে কিনছো, ওয়েবসাইট থেকে, ওটা দোকানেরই জিনিস।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, গেস করতে থাকো, তোমরা গেস করতে থাকো কি হতে পারে, কি জিনিস হতে পারে, গেস করতে থাকো কি জিনিস হতে পারে।
কি জিনিস হতে পারে বাবা, তুমিও গেস করো তো বাবা।
তো আসার পরে আমরা কি দেখাবো জিনিসটা কি?
নো নো, কেন দেখাবো,
সব দেখালে হবে না, না না, তো সেই দিনের জন্য তো রাখতে হবে, আসল দিনের জন্যে।
একেবারে দেখবে। ইয়েস
আর মাম্মামের গিফটটা
মামা, এটা তো আগেই চলে এসছে।
আমি আবার পেছনে কাজ করি না, মাম্মামের গিফট সবার আগে এসছে, মানে সেই দিনের স্পেশাল গিফট।
বাবা একটু হেসে দাও, একটু হেসে দাও তো বাবা, একটু হেসে দাও তো।
তো চলো আপাতত আমরা ঘুমাই, আবার বিকেলবেলা যেতে হবে, জানি না বিকেলের কাজটা আমাদের প্ল্যানটা আবার সাকসেসফুল হবে কি না।
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে। যেই জিনিসটা আসবে বলেছিলাম সেই জিনিসটা চলে এসছে, ঠিক আছে। তো এদিকটা দেখাচ্ছি না, এদিকটা নাম ঠাম আছে। তো যাই, যা শুয়েছিলাম থেকে তখনই দেখি বেল বাজালো, আমি বুঝে গেছি বেল বাজালো মানে জিনিসটা চলে এসছে। তো দেখা যাক, এখন খোলা যাক।
পাপা পাপা সারপ্রাইজ
হুম
সারপ্রাইজ, কিটা এটা জানো তুমি? কি এটা জানো? তার আগে গুড ইভিনিং বলে দাও, এটাকে না, সবাইকে গুড ইভিনিং বলে দাও। গুড ইভিনিং, এটা এসে দিয়েছে, তার মানে গুড ইভিনিং। পাপা ওদিকে দুধ চা খাচ্ছে, আর তোমার ওদিকে কিন্তু ইভিনিং এর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এটা খোলা হবে, তাই তো? কিন্তু কি আছে আমরা দেখবো, তোমাদেরকে দেখাবো না। কিরকম ঝাড় খাবো জানি, তোমরা মনে মনে দিচ্ছ, দেখাবো দেখাবো। কিছু জিনিস তো ওই যে বললাম স্পেশাল দিনের জন্য রেখে দিতে হয়, বাট আজকে এই জিনিসটা special present from পুচকুস পাপা ওর তরফ থেকে চলে এসেছে। আরেকজনেরও গিফট আছে এর মধ্যে, সেটা কার তরফ থেকে গিফট সেটা এখন আর বলবো না, থাক গোপন থাক, আমরা খুলে দেখে নি, কি বলো? তাই তো, তাই তো বাবা, চলো দেখবো।
একদম। হুম,
রেডি রেডি?
আমরা জাস্ট রেডি হলাম, মানে ও এখন হচ্ছে, ও এখনো হয়নি।
হয়ে গেছে।
তো আমি বাইরে গেলাম, বাইরে গিয়ে একটা জিনিস দেখলাম, সেটা যে দেখার পরে যদি এখন তোমাকে আমি বলি তো মনটা আবার খারাপ হয়ে যাবে, কাজলটা ঘেটে যাবে।
কেন
বৃষ্টি পড়ছে আবার,
বৃষ্টি পড়ছে আবার? আমার কোনো ব্যাপার না, বৃষ্টির সময় তো বৃষ্টি পড়বে।
হ্যাঁ
তুমি আমার কাজ ভেস্তে দিয়েছো আজকে সকালে।
যাওয়া যাবে না মনে হচ্ছে, বুঝলে? কাজল ঘেটে যাবে কিন্তু, তোমার এই ময়দা ফয়দা উঠে যাবে এখান থেকে, এমনি ঘেমে যাচ্ছ, ময়দা উঠে যাচ্ছে কিরকম।
ময়দা বলে না ওটাকে, কি বড় শিক্ষা নেই কোনো।
আটা বলে, ময়দা বলে, কিছু একটা বলে।
হ্যাঁ ওটা আটা ময়দা বলে। ওই তুমি আগেকার দিনের, তাই এইসব কে মাখবে?
হ্যাঁ না, কেউই মাখবে না।
ছেলেরা মাখবে? কিছুই মাখিনি আটা ময়দা।
হ্যাঁ চলো চলো চলো, আমি আর কি তোমার সাথে, আমি যা বুঝেছি তুমি কি রেগে গেছো এখন।
এটা সাজলে তুমি আগে এরকম ছিলে না, আগে কোথায় সাজো সাজো।
চলো চলো তোমাকে নিয়ে যাবো, চলো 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 নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো তোমাকে নিয়ে যাবো। তো আমি তাহলে আমি তাহলে এরকম ভাবে চলে যাবো খালি একদম একটা নাইটি পরে নাইটি বৌদির মতন চলে যাই।
নাইটি কেন পরবে আজব তো, নাইটি বৌদি আবার কি?
চলে এসেছি আমার ননদিনীর বাড়িতে। সেই বিয়ের পর এই আসার সুযোগ হলো আমার। তো অলরেডি লাইট জ্বলে গেছে আমাদেরকে দেখে, সিসিটিভি ক্যামেরা থ্রু দেখে নিল আমাদের। ফোনটা করো
এটা তো আউট অফ সার্ভিস বলছো তো।
কি গো? না না, আমি কালকে ফোন করেছিলাম, ও থাকবে আজকে। ফোন করো, ফোন করো। তোমার ফোন করতে করতেই খুলে গেছে। কেমন আছো? ভালো আছো? ফোনেরাই এরকম ভাবে বলতে পারে যে তোল তোল, এই এইরকম ভাবে আমি তোমাকে দেখার আমার বিশাল স্বপ্ন ছিল, সেটা পূরণ হয়ে গেছে। দেখো মিষ্টি এনেছে বা এটা তোমার দাদা।
আরে পুরীর খাজা দে, পুরীর খাজা পুরীর খাজা।
হ্যাঁ হ্যাঁ thank you, কত দিয়েছে কিন্তু।
ধরো শিগগিরই পুরীর খাজা আসছে অন বোর্ড।
ঠিক আছে, এবার অফ অফ ক্যামেরা এখান থেকে তোলো। ও ঘন্টু আছে এই যে। কি নমস্কার কেন? সে তুমি আমার পায়ে ধরে করতেই পারো, সেটা কথা না।
ঘন্টু আছে, পন্টু আছে, উল্টু আছে,
হ্যাঁ হ্যাঁ, ঘন্টু মন্টু দুজনেই আছে। তো আর কি এসেছিলাম জিনিস নিয়ে, আবার জিনিস নিয়েও যাচ্ছি কিন্তু, ঠিক আছে? খালি হাতে আমি যাই না, তাও আবার কি সদ্য সেই পুরীর প্রসাদ, ঠিক আছে?
জগন্নাথের
কাকাতুয়ার ফেমাস, তাই তো?
হ্যাঁ কাকাতুয়া।
দেখ তোমার জিনিসটা কিন্তু এখনই লকপক লকপক করছে কেমন। তো যাই হোক, সৈনি মাথায় থাকলো।
হ্যাঁ একদম একদম।
তো সৈনির ঘরে ঘুরে টুরে গেলাম, বেশ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া লাগে। তোমার ঘরটা ঠান্ডাই মনে হয়
হ্যাঁ এই ঘরটা ঠান্ডা থাকে, এটা ওইদিকে
তুমি সৈনিকে দেখো এইভাবে একটু ঘোরো।
না?
লাস্টের ঘরটা।
ওখানে যাওয়া যাবে না, ওখানে একটা পার্সোনাল জিনিস আছে। আচ্ছা ঠিক আছে, চলো tata bye.
tata tata By.
চলো একদম সকাল সকাল চলো বেরিয়ে পড়ি।
একদম একদম সকাল সকাল।
ফটো
রাগ করেছে? তুমি রাগ করেছো? কি আবার থুতু থুতু বের করছো কেন? হ্যাঁ খিদু পেয়েছে? তা ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ কাকা দেখ আবার কি খাচ্ছে, ভাইপোকে না দিয়ে কাকা খেয়ে নিচ্ছে, কোনো মানে হয়? আমরাও খেয়ে এসছি। হ্যাঁ ও বাবা, তোমার জন্য আনিনি, এত আনন্দ কেন? দেখে ফেলেছো প্যাকেটটা? দেখে ফেলেছো? দেখে ফেলেছো? তোমার পিপি দিয়েছে।
মা ছেলের ফুর্তি শেষ নেই, কেন বলো তো?
রে নাকু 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 রে, হিসু করে পাপার জায়গা ভিজিয়েছে রে, হিসু করে পাপার জায়গা ভিজিয়েছে রে।
কারণ আমার জায়গাটা ভিজিয়েছে। এই যে আমার জায়গাটা হিসু করে ভিজিয়ে দিয়েছো। হ্যাঁ, আমার জায়গা হিসু করে ভিজিয়ে দিয়েছো, খুব ফুর্তি না? খুব ফুর্তি।
এই যে এই যে এই যে, তা তুমি বলো কেন শোবে না?
হ্যাঁ না না, কেন শোবো না?
কি মজা কি মজা কি মজা রে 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 রে, ওই দেখো রে রে কে রে, ওই দিকেই তাকাতে হবে, ওই দিকে রে রে কে রে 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 কে রে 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 রে।
এই তুমি নাচছে নাকি আবার আঙুল দিয়ে? ওই দিকেই তাকাতে হবে, তুমি ওকে তাকাতে দিচ্ছ না, দেখেছো?
আমরা তো পাঁচ মাস পূরণ হয়ে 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 গেল গেল রে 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 রে।
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল রে।
বাবা এদিকেই ঘুরবে।
পাপা, পাঁচ মাস পূরণ হয়ে গেল তোমার, পরের মাসে ছয় মাস, হাফ ইয়ার পরের মাসে।
হুম,
কি মজা, তাই না?
Chicken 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 রে।
কি মজা, কি মজা, Half year.
Half yearly exam দেবে।
বাই the সবাইকে টাটা করে দেবো কাকা।
বাবা এটা করে দাও।
কাকা বলে দিচ্ছি, পাপা
কাকা, আরে কাকা কাকা,
বলো টাটা, বাই বাই বাই।
আবার যেন পরের দিন দেখা পাই।